সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে লতা পারভীন অফিসিয়াল পেজ থেকে স্বাগতম এবং লতা পারভীন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অল্প একটু ভালো আছি। তো এই 2 দিন ধরে লতা একবারে খুব বেশি অসুস্থ, এই জন্য কালকে লতা ভিডিও আসতে পারেনি। আপনারা দেখছেন আমি আর সুখী ভিডিও করছি। আজকে লতা অল্প একটু বসাইছে, এখানে বসে লতাকে আজকে ভিডিওর ভিতর নিয়ে আসলাম। তো আপনারা লতার মুখ থেকে শুনে দেখেন লতার কি কি হয়েছে। লতা, তোমার কি কি হয়েছে সবাইকে এখন একটু বলো।
হ্যাঁ, কোন তো এই কামরুল ভাইয়ের আসলো সেদিনকে, তো দেখলে দর্শক তো হয়তো ভিডিও দেখছে। তো কামরুল ভাইরা যাওয়ার পর থেকে আমার প্রচন্ড জ্বর, আমি তো বিছানা থেকে উঠতে পারলাম না, প্রচন্ড মাথা ব্যথা, প্রচন্ড সমস্যা। এখনো জ্বর যায়নি, এই জন্য বিছানাতে নিয়ে উঠতে পারিনি, তাই ভিডিও মধ্যে দিতে পারিনি। তারপরে ওই বুকের মধ্যে পাইপটা রয়েছে, ওই পাইপটার জন্য মানে মাঝে মধ্যে এতটাই যন্ত্রণা করতেছে যেটা বলার মতো না। দেখতে দেখতে তো 10 দিন হয়ে গেল। তো 10 দিনের দিন পাইপ খোলার কথা ছিল, সেলাই কাটার কথা ছিল, কিন্তু কি কারণে যেন বললো যে দুই একদিন পরে।
আজকে ডেট দিছিল যে হাসপাতাল নিয়ে যাওয়া।
তো সবাই আমার জন্য দোয়া করবেন। অনেকেই যারা নতুন নতুন আমার ভিডিওগুলো দেখেন, হঠাৎ করে দেখেন, তারা অনেকেই কমেন্ট করে থাকেন যে আপু তোমার কিসের অপারেশন হয়েছে, কিসের অপারেশন হয়েছে,
কি হয়েছে? তুমি তো স্বাভাবিক আছো, সুস্থ আছো।
তুমি তো স্বাভাবিক আছো, সুস্থ আছো। আসলে আমার বুকে বেস্ট টিউমার হয়েছিল, তো সেটাই অপারেশন করা হয়েছে, আজ 10 দিন হলো। তো ওইটা নিয়ে একটু অসুস্থ আছি। আর ছোট ছেলের মা, আমি বুঝতে পারছেন যে আমি যদি 10 দিনের বেশি অসুস্থ থাকি সেটা আমার ছেলের জন্য ক্ষতি, কারণ ও তো ছোট মানুষ।
আমার আর মারও কিন্তু কাল থেকে সেই জ্বর।
ওই এসব টেনশন নিয়ে। আর আরমানেরও খুব জ্বর আসছে কালকে, মানে আমার যেদিন থেকে জ্বর আসছে ওই আরমানেরও ওই দিন থেকেই জ্বর আসছে। মানে আমার মনে হয় কথা বলাটা আমার একটু বেশি হয়ে গেছিল, ঠিক আছে, ওই ব্যথার যন্ত্রণায় জ্বর এসে গেছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। যতক্ষণ না মনে করেন যে সেলাই শুকাচ্ছে, মানে 6 মাসের মধ্যে তার আমি ভালোভাবে ঠিক হব না।
হুম।
সিজারে তাও 3 মাসের মধ্যে একটা ই দেখা যায়। আর এটা হচ্ছে বুক তো, যে আমার দাদি শাশুড়ি হচ্ছে এরকম সমস্যা হয়েছিল, যে কারণে না মানার কারণে মনে করেন যে তিনবার অপারেশন করছিল, তাই না?
মানে দাদি ঠিক মানে যেগুলো নিয়ম বলছিল ডাক্তার সেগুলো নিয়ম একটু ক্রস করে ফেল দিছিল।
এই জন্য।
মানে অতটা বুঝতে পারিনি। দাদি মনে করছিল যে আমি সব ঠিক আছে, আমার শরীর স্বাভাবিক আছে, আমি সব কিছু করতে পারতেছি, তো আমার কাজ করলে সমস্যা কি? তো এই না জানে শুনে মানে জোরে জোরে কাজ কাম করছে, করার পরে ভিতরের সেলাইটা একটু খুলে যায়। তারপরে আবার অপারেশন করছে। দ্বিতীয়বারও দাদি মনে করছে 2 মাস হয়ে গেছে, আমি মনে হয় সুস্থ হয়ে গেছে, এরকম আর হবে না। পরে আবার এরকম হচ্ছে। তৃতীয়বার যায় আলট্রাসাউন্ড করে দেখে একবার ক্যান্সার ধরছে। তখন দাদির এক সাইডটা একবারে কেটে ফেলে দিচ্ছে।
ও আচ্ছা, তো এই যে এই হলো সমস্যা, এই জন্য বেশি কথা বলি না, চুপচাপ থাকি।
তুমি তো দেখছো আমার দাদি কিন্তু এখন ঠিক মতো চলাফেরা করে পায় না, লাঠি ধরে ধরে আস্তে আস্তে হাঁটে।
হ্যাঁ, আপনার দাদির বয়স নেই যতটা, বুড়ি হয়ে গেছে ততটা এইসব সমস্যার কারণে। তো আমি গেছিলাম, চাইছিলাম এবার এটা আলিফের হচ্ছে দাদির সঙ্গে করব, ঈদ দিয়ে যাওয়ার কথাই ছিল, কিন্তু এবার আর যেতে পারলাম না, বগুড়া আর যাওয়া হবে না।
এবার আমাদের নিয়ত আছে যে বগুড়ায় 1 মাস থাকবো, ঈদ খাওয়ার পরে বগুড়া যতগুলো বিখ্যাত জায়গা আছে লতাকে সব জায়গায়
সাফিনা পার্কে যাওয়ার ইচ্ছা ছিল ফ্যামিলি গ্রুপ থেকে, কিন্তু আমার নামও দেওয়া হয়েছিল, তাই না? আমি, আরমান, আলিফ, আমরা আমার তিনজন পরিবার, আমি আমার শ্বশুর শাশুড়ি সবাই যেতে চাইছিল, কিন্তু
মানে আমাদের ফ্যামিলির থেকে মানে ফ্যামিলি টিম বাই করছিল যে ফ্যামিলি টিম নিয়ে সবাই ঘুরতে যাবে।
ভেবেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আর যাওয়া হবে 6 মাসের মধ্যে আর বগুড়া আমার যাওয়া হবে না, গেলে পরে আর এক বছর ঈদে কুরবানি ঈদ অথবা রোজার ঈদ।
শুধু বগুড়া না, কোনো জায়গাতে 6 মাসের ভিতরে গাড়ি চড়া যাবে না।
আর আমি যাব না, কারণ যেহেতু আমার রিস্ক আছে। সিজার একটা আলাদা বিষয় ছিল, সিজারে আমি যতটুকু কষ্ট পাই নাই ততটুকু কষ্ট আমি এই বুকের ছোট্ট একটা অপারেশনে পেয়েছি, বুঝতে পেরেছেন? এই অপারেশন করার পরে ওই জিনিসটা যখন বের করছে তখন যে জ্বালা পোড়া করছে জ্ঞান ফেরার পরে, যেটা আমার সিজারেও অত জ্বালা পোড়া, আমি সিজারে কি অত জ্বালাইছিলাম? সিজারে আমি জ্বালাইও নেই, আমি কাঁদিও নেই, কিন্তু এই 10টা দিনে আমি কিন্তু জ্বালাইছি। তো আপনার অনুভূতিটা কিরকম লাগিচ্ছে? মানে এই দেখেন সিজারের একটু কমই জ্বালাইছি, কারণ ওই পেট কাটা ছিল, অতটা জ্বালা পোড়াই নেই। আর এই যে মনে হলেন যে জ্বর আসি তো মনে করেন যে আমি মনে করেন যে খাইও নি কিচ্ছুখানি, 2 দিন পরে আজকে গা এক গাল আলু ভর্তা দিয়ে ভাত খেলাম, তাই না? গালের মধ্যে ঘা হয়ে ছিলে ছিলে গেছে, মানে এত সমস্যা আমার একসাথে হয়েছে যা কওয়ার মতো না, ঠিক আছে? তো আমি সবার জন্য এই দোয়াটুকু করি যে পৃথিবীতে যদি কোনো অসুখ থেকে থাকে, এই অপারেশনের দ্বারা অসুখ যেন আল্লাহ কাউকে না দেয়, বিশেষ করে ব্রেস্ট টিউমার অপারেশন যেন কারোর না হওয়া লাগে, কারণ এটা খুবই সবার ক্ষেত্রে আবার জ্বালাপোড়া করে না, তাই না? সবার শরীর তো আর এক না। তো এখন মনে করেন যে কোনো রকম সুস্থ আছি। তো আপনাদের একটা গুড নিউজ জানাই আরো, আমি যেহেতু বগুড়া যেতে পারবো না, বগুড়া যাওয়া হবে না, 6 মাসের মধ্যে। এর জন্য আমার শ্বশুর শাশুড়ি, তারপরে আমার দেওর, পিছনে দেওর আসিচ্ছে, কারণ বড় ভাসুর আর হচ্ছে আলিফের যেটা ছোট, ও আসতে পারবে না। তো ওর ছোট যেটি ভুনটুরি আছে সে চলে আসতেছে খুবই শীঘ্র, ঠিক আছে? আমার দেওর
ওই আসিচ্ছে হচ্ছে যে ও শিখলাওয়ার জন্য, যে মনাক নিয়ে যাবি। তো যাই হোক বন্ধুরা, লতার বান্ধবীরা আসছে তো লতাকে দেখতে, সেজন্য লতা চলে গেল। আমি সামনে ক্যামেরাতে ভিডিও করতেছি, তো ভিডিওটা ভিতরে কাট পড়ে গেল, কেউ কিছু মনে করবেন না। আর হচ্ছে লতাকে কালকে মনে হয় হাসপাতাল নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখব যে ডাক্তার কি বলে। কারণ যারা breast tumour operation করছে, মানে তাদের কাছ থেকেও আমি শুনছি, বাট এবং আমার দাদির কাছ থেকেও আমি শুনছি, লতার যেগুলো যেগুলো সমস্যা হচ্ছে সেগুলো সবগুলো সমস্যা তাদের এত সমস্যা হয়নি, আমার দাদিরও এত প্রবলেম হয়নি, কারণ লতার এত সমস্যা হচ্ছে জানি না। সেগুলো আর কি ডাক্তারকে বললাম, ডাক্তার এখনও কিছু বলেনি। তো ভাবলাম যে কালকে আমরা যাই, যাই ডাক্তারের কাছ থেকে শুনে আসি যে এগুলো এগুলো প্রবলেম হওয়ার কথা না, কারণ লতার তো একলাই ব্রেস্ট টিউমার হয়নি, প্রায় লোকেরই ব্রেস্ট টিউমার হয়, অপারেশনও করছে, কিন্তু লতার ইদানিং বেশি সমস্যা হচ্ছে, সেটা আর কি ডাক্তারের কাছ থেকে শোনা লাগবে। আর জ্বর, জ্বর একবারে গায়ে থেকে নামতেইছে না, জ্বরের যে ওষুধ খাওয়াচ্ছি, মেলা কিছু খাওয়াচ্ছি, জ্বর একদম গাঁর থেকে নামতেছে না। তো লতার বান্ধবীরা আছে, লতার বান্ধবীদেরকে ভিডিও করা যাচ্ছে না, মানে তারা ভিডিও আসবে না, মানে যদি ভিডিওতে আসেও তাহলেও পরে, এখন আসবে না। তো লতাকে বললাম তুমি যাও, তুমি যে তাদের সঙ্গে কথা বলো, আর আমি অল্প একটু ভিডিও করি। তো দেখেন প্রাকৃতিক ভালোবাসা কাকে বলে। আপনারা সবাই বলেন যে লতাকে দেখতে যাব, দেখতে যাব, দেখতে যাব, কিন্তু অবশেষে কেউ আসেন না। কিন্তু লতার বান্ধবীরা লতাকে না বলে বাড়ির কাছে আসে, লতাকে ফোন দিয়ে বলে, লতা আমি তোমার বাড়ির সামনে। এটাই বলে প্রাকৃতিক ভালোবাসা এবং আর কি বলবো। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।